হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? তো এই মুহূর্তে রয়েছি West Bengal Board of Secondary Education official ওয়েবসাইটে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে। মাধ্যমিক সকল যোগ্য ছাত্রছাত্রী যারা রয়েছেন, যারা আগামী দিনে ভবিষ্যৎ গড়তে গড়ে তুলতে চেয়েছেন, তাদের ভবিষ্যৎ গড়ার উদ্দেশ্যে আজ তাদের ভবিষ্যৎ গড়ার উদ্দেশ্যে আগামী দোসরা মে দু হাজার পঁচিশ তাদের রেজাল্ট পাবলিশড হবে এবং সেই নোটিশটি এখানে কি পুরো ডিটেলস আলোচনা করছি। তো দেখতে পাচ্ছেন এখানে press note regarding of publication of result মাধ্যমিক দু হাজার পঁচিশ অন দোসরা মে দিয়ে এইভাবে নোটিশটি পাবলিশ করেছে। আর ঠিক আছে, তো এবার আসছি, পাবলিশ করেছে আর চলে আসছি মূল নোটিশে কি। ঠিক আছে, নোটিশে এখানে বলছে I am director requested I am director requested you kindly publish the following press note in your esteemed daily media of interest of the student, teacher, guardian and other interest person. অর্থাৎ ঠিক আছে, তো এইভাবে নোটিশটি পাবলিশ করা হয়েছে এবং সেই সঙ্গে বলেছে ডেট কলকাতা চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ এটি প্রকাশিত করা হয়েছিল। তো যাই হোক, প্রেস নোট দিয়ে দেওয়া আছে, this is for information all concerned that the result Madhyamik দু হাজার পঁচিশ will be announcement by the president at at H O C committee West Bengal Board of Secondary Education দোসরা মে দু হাজার পঁচিশ nine A M through the press conference. অর্থাৎ দু তারিখ দু হাজার পঁচিশ মে মাসে দু তারিখ সকাল নটার সময় প্রেস প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের রেজাল্টটি প্রকাশিত করা হবে যারা এই বছরের মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল সকাল নটার সময়। এবং তারপর তাদের কয়েকটি রেজাল্ট সংক্রান্ত ব্যাপারে আরও কিছু কিছু ওয়েবসাইট দিয়ে দিয়েছে, কোথায় কীভাবে রেজাল্টটি জানতে পারবেন, কোন সময় ওয়েবসাইটে প্রকাশিত কবে হবে, এই সমস্ত তথ্য তুলে ধরছি। তো পড়ে আসছি যে the result will be available on the following website, mobile app নটা পঁয়তাল্লিশ এএম অর্থাৎ নাইন ফর্টি ফাইভ অন দুই পাঁচ দু হাজার পঁচিশ। School will be get marksheet and certificate from their respective camp office of the board of ten A M on দুই পাঁচ দু হাজার পঁচিশ। তো তাদের রেজাল্টটি কিছু ওয়েবসাইট এবং কিছু মোবাইল অ্যাপের মাধ্যমে প্রকাশিত হবে এবং নটা পঁয়তাল্লিশ, ঠিক আছে, দু তারিখ দোসরা মে মার্কশিট এবং সার্টিফিকেট নির্দিষ্ট ক্যাম্প থেকে স্কুলগুলি সংগ্রহ করতে পারবে।
সকাল দশটার মধ্যে পর এবং দুই পাঁচ দু হাজার পঁচিশ। এবার আসছি যারা স্টুডেন্ট রয়েছেন তারা যে সময় কোন ওয়েবসাইটের মাধ্যমে তারা রেজাল্টটি জানতে পারবেন। এখানে বলেছে W B ten A B B live dot com, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু রেজাল্ট জানতে পারবে। আর প্রথমে আরেকটা বলে দিচ্ছি W B B A C D A T A dot com, এই ওয়েবসাইট থেকেও কিন্তু তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটি জানতে পারবে। এছাড়া ডব্লু ডব্লু ডট রেজাল্ট শিক্ষা এই ওয়েবসাইট থেকেও তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটি জানতে পারবে। এবার আসছে কিছু মোবাইল অ্যাপ দিয়ে দেওয়া আছে, ঠিক আছে, রেজাল্ট ডট শিক্ষা, এখান থেকেও তোমরা কিন্তু তোমাদের মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু জানতে পারবে। এছাড়া যে ডব্লিউ বিবিএসসি অ্যাপ রয়েছে রেজাল্ট ডট নেট, এই মোবাইল অ্যাপের মাধ্যমে তোমরা যে সমস্ত যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন এবছর, আপনারা কিন্তু আপনাদের রেজাল্টটি জানতে পারবেন। তো আর কয়েক ঘন্টা পরেই দু তারিখ দোসরা মে আপনাদের রেজাল্ট প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রকাশিত হবে West Bengal Board of Secondary Education. তাই তথাপি আপনাদেরকে বলবো একটু ধৈর্য ধরুন এবং জীবনে এগিয়ে চলুন। আর কয়েক ঘন্টা পরে এবং নির্দিষ্ট আপনাদের স্কুলগুলি থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে মাধ্যমিক মার্কশিট এবং অ্যাডমিট সংগ্রহ করুন। তো এই ছিল আজকের মূল ভিডিও। সে সঙ্গে বলে রাখি আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখে। This is for India this is for information all concerned that the result Madhyamik দু হাজার পঁচিশ will be announcement by the President A D H O C Committee W B B S C on দোসরা মে দু হাজার পঁচিশ at nine A M in the office of the West Bengal Board Secretary Education, Nivedita Bhavan, D G eight, Sector two, Salt Lake, Kolkata সাত লক্ষ একানব্বই। Their result will be also be available W W dot W B B S C dot W B dot government dot in from nine forty five A M on দুই পাঁচ দু হাজার পঁচিশ। School will be get marksheet and certificate from their respective respective camp office of the board from ten A M দুই পাঁচ দু হাজার পঁচিশ। তো যেটাই বললাম, ঠিক আছে, যে দু তারিখ সকাল দশটার মধ্যে প্রেস সরি সকাল নটা পঁয়তাল্লিশের মধ্যে প্রেস কনফারেন্সের মাধ্যমে রেজাল্টটি প্রকাশিত করা হবে এবং তোমরা দু তারিখ নির্দিষ্ট ক্যাম্প থেকে স্কুলে তাদের সার্টিফিকেট মার্কশিট গ্রহণ করবে এবং স্কুল তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে তাদেরকে মার্কশিট এবং সার্টিফিকেট প্রদান করবে। এইভাবে নোটিশটি এখানে পাবলিশ করা আছে। তো এতক্ষণ ভিডিওটি থাকার জন্য ধন্যবাদ। প্রত্যেক ছাত্র ছাত্রীকে বলছি, আপনারা টেনশান করবেন না, আপনারা অবশ্যই পাস করবেন এবং জীবনে সুপ্রতিষ্ঠিত হবে এই আশা রাখি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। Thank you so much, all the best.